সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চাকরি প্রত্যাশীদের জন্য প্রতি আহ, প্রতি সপ্তাহে আমরা নিয়ে আসি যে প্রোগ্রামটি, সেটি হচ্ছে স্বপ্নযাত্রা, যেখানে আমরা যারা চাকরির এই প্রতিযোগিতায় সফলতা অর্জন করেছেন তাদের উদ্দেশ্যে আমরা একটি ক্যারিয়ার আড্ডা আয়োজন করে থাকি। এবং আজকের এই তৃতীয় এপিসোডে আমাদের সাথে আছেন নুসরাত নওশীন আপু। আমি একটু সংক্ষেপে একটু পরিচয় দিয়ে দিই। আমরা আমাদের সাথে অনেকেই আহ, যোগদান করেন, অনেক নারী যারা আছেন বিভিন্ন কর্মক্ষেত্রে তারা তারা তাদের তাদের কার্যক্রম চালাচ্ছেন। তাদের মধ্যে অনেকেরই যে প্রশ্নটি প্রায়শই থাকে সেটি হচ্ছে চাকরির পাশাপাশি কিভাবে আমি সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিব। অনেকের মধ্যে এই প্রশ্ন থাকে যে বিয়ের পরে কিভাবে আমরা চাকরির জন্য প্রস্তুতি নিব। এরকম অগণিত প্রশ্ন থাকে অনেকের মধ্যে। আজকে আমরা এমন একজন মানুষকে নিয়ে এসেছি যিনি চাকরি করেছেন, যিনি সংসার করেছেন, যিনি চাকরির প্রস্তুতি নিতে চেয়ে ব্যর্থ হয়েছেন, প্রতিযোগিতায় ব্যর্থ হয়েছেন, ভেঙেছেন, আবার নিজেকে নতুন করে করেছেন, কিন্তু থেমে থাকেননি এবং শেষ পর্যন্ত সাফল্যের মুকুট তিনি পরেছেন। নুসরাত নওশীন আপু বিসিএস প্রশাসন ক্যাডারের চল্লিশতম বিসিএস এ চৌষট্টিতম স্থান অধিকার করেছেন। আজকের এই এপিসোডে আমরা শুনবো আমার আমাদের নুসরাত নওশীন আপুর জীবনের সেই গল্পগুলো, যেই গল্পগুলো আমাদের যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের অনেকের অনেক আহ না বলা কথা বা অনেক প্রশ্ন যেগুলো তাদের মনে সুপ্তভাবে রয়েছে, সেই প্রশ্নের উত্তরগুলো করে দিবে। আপনারা কে কোথা থেকে জয়েন করছেন তা আমাদেরকে কমেন্ট সেকশনে জানান এবং আপনাদের যে যাবতীয় প্রশ্ন রয়েছে চাকরি চাকরি প্রস্তুতি কিভাবে নিব এবং কিভাবে আমরা ওয়ার্ক লাইফ ব্যালেন্স করব, আমরা চাকরির পাশাপাশি কিভাবে চাকরির প্রস্তুতি নিব, বিসিএস এর জন্য প্রস্তুতি নিব, কিভাবে আমরা যারা বিবাহিত আছেন তারা সংসারের পাশাপাশি কিভাবে চাকরির জন্য প্রস্তুতি নেবেন, সেই সকল সংক্রান্ত প্রশ্নগুলো আমাদেরকে কমেন্ট সেকশনে জানান। আমরা আর কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকে অতিথির কাছে চলে চলে যাচ্ছি। নুসরাত নওশীন আপু, আপনি যদি সংক্ষেপে আপনার পরিচয়টি আমাদের দর্শকদের উদ্দেশ্যে দিতেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আর রাফসান ভাইয়া তো আমার পরিচয় দিলেনই। আমার নাম নুসরাত নওশীন, চল্লিশতম বিসিএস এর প্রশাসন ক্যাডারে আমি সুপারিশপ্রাপ্ত। বর্তমানে কর্মরত আছি বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সহকারী পরিচালক হিসেবে। এই তো আপাতত সংক্ষিপ্ত পরিচয়।
আচ্ছা আপু, আপনি যদি সংক্ষেপে আপনার এই চাকরি যে প্রস্তুতি যখন থেকে শুরু করেছিলেন সেই সময়ের গল্পগুলো বলেন এবং আপনার এই প্রস্তুতি যখন থেকে নিচ্ছিলেন তখন যে অবস্ট্যাকল গুলো ফেস করেছিলেন সেগুলো আপনি কিভাবে উত্তরণ লাভ করলেন সেইগুলো যদি আমাদের সংক্ষেপে দর্শকদের সাথে শেয়ার করতেন।
চাকরির প্রিপারেশনের শুরুতে তাহলে বলতে হবে শিক্ষা জীবনের কথা একটু আনতেই হয় অবিচ্ছেদ্যভাবে। আমি পড়াশোনা করেছি ঢাকার একে হাই স্কুল থেকে এসএসসি, আর এইচএসসি দিয়েছি হলিক্রস কলেজ থেকে বিজ্ঞান বিভাগে।
এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে আমি অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করি। তো সত্যি কথা বলতে গেলে কি, এখন যে একটা নতুন ক্রেজ তৈরি হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের জীবন থেকে আসলে ছাত্রছাত্রীরা অনেক সিরিয়াস বিসিএস এর প্রিপারেশন নিতে থাকে। যদি আমি সত্যি কথা বলি, আমি কিন্তু ইউনিভার্সিটি লাইফে অ্যাকচুয়ালি বিসিএস এর প্রিপারেশন সেভাবে শুরু করিনি। তবে হ্যাঁ, আমার ফ্যামিলি থেকে যেমন আব্বু আম্মু ছোটবেলা থেকেই কিন্তু ইচ্ছা ছিল যে তাদের মেয়ে, আমি একমাত্র সন্তান, আমার কোনো ভাই বোন নেই, সো আমার বাবা মার সমস্ত এক্সপেকটেশন আসলে আমাকে কেন্দ্র করেই ছিল। তো ছোটবেলায় তাদের প্রথম ইচ্ছা ছিল আমি ডাক্তার হব, ফর সাম রিজন সেটা হতে পারেনি। তো পরবর্তীতে যখন বিশ্ববিদ্যালয়ে ঢুকি তখন আব্বু আম্মুর ইচ্ছা ছিল যে একটা ভালো সরকারি চাকরি বলতে তো এখন বিসিএস কেই বোঝায়, এখন মানে সরকারি চাকরির কাতারে বাংলাদেশের শ্রেষ্ঠ চাকরি যেটা। তো সেই হিসেবে আব্বু আম্মুর ইচ্ছা ছিল প্রশাসন ক্যাডারে আসবো। তো কিন্তু ইউনিভার্সিটি লাইফে আসলে সেভাবে প্রস্তুতি নেই, একাডেমিক পড়াশোনার দিকে আমি মনোযোগী ছিলাম বেশি। পরবর্তীতে পাশ করার পরে মনে হলো যে আচ্ছা এবার তাহলে একটা অ্যাপ্লাই করে দেখা যায়। সাঁইত্রিশতম বিসিএস আমি প্রথম অ্যাপ্লাই করি, আমি আর আমার হাজব্যান্ড একসাথে অ্যাপ্লাই করি। কিন্তু তখন দেখা যায় যে ভালোই প্রিপারেশন নেই, ভালো প্রিপারেশনই মোটামুটি পরীক্ষা দেই। কিন্তু আমাদের রিটেন পরীক্ষাটা যখন হয়, আসলে আমি একটু সংক্ষেপে বলছি, রিটেন পরীক্ষার সময় আমাদের বাংলাদেশ অ্যাফেয়ার্স পরীক্ষাটা যেদিন হয় সেদিন আসলে পহেলা ফাল্গুনের দিন ছিল, প্রচন্ড জ্যাম ছিল, যার কারণে আমি চার ঘন্টার আমাদের বাংলাদেশ বিষয়বলী লিখিত পরীক্ষা থাকে, চার ঘন্টা পরীক্ষায় আমি এক ঘন্টা করে পৌঁছাই।
যারা যারা বাংলাদেশ বিসিএস রিটার্ন দিয়েছেন তারা মোটামুটি জানেন বাংলাদেশ বিষয়াবলিতে কি পরিমাণ লেখা লিখতে হয়।
এটা একটা মারাত্মক, হ্যাঁ
মোটামুটি বিসিএস এ যদি লেখার সময় নিয়ে সবচেয়ে বেশি স্ট্রাগল করতে হয় সেটা ছিল বাংলাদেশ বিষয়াবলী, সেইখানে আপু এক ঘন্টা লেটে পৌঁছান আপু।
বিষয়গুলি,
তারপর
হ্যাঁ এক ঘন্টা লেটে পৌঁছে এরপরে যা হওয়ার আসলে তাই হয়। মোটামুটি ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও এই দুশো নাম্বারের পরীক্ষা, বাংলাদেশ অ্যাফেয়ার্স কিন্তু দুশো নাম্বারের পরীক্ষা, অনেক অনেক নাম্বার এখানে ক্যারি করে। তো এই একটা পরীক্ষা খারাপ হওয়াতে যার কারণে তখনই বুঝেছি যে ক্যাডার মনে হয় এবার আর ভাগ্যে জুটছে না। তো পরবর্তীতে আমার নন ক্যাডারে আসে, ক্লাস ওয়ান অফিসার হিসেবে রিকমেন্ডেড হই জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট রিপোর্টে।
ভাবি আপনি বলেছিলেন যে ভাইয়া এবং আপনি একই সাথে হচ্ছে বিসিএস দেন, ভাইয়ার রেজাল্ট কি ছিল?
জি জি আমার আমার হাজবেন্ড তখন সেবার ফরেন সার্ভিসে সেভেন্থ হয়,
আচ্ছা আচ্ছা
আর আমি নন ক্যাডার হই।
আচ্ছা, তারপরের গল্পটা যদি শুনি।
এই তো। কিন্তু পরবর্তীতে আমার হাজবেন্ড অবশ্য ফরেন সার্ভিসে জয়েন করেনি, আসিফ ইমতিয়াজ।
আচ্ছা, ভাইয়ার নামটা যদি একটু বলতেন।
ও বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতে এমআইএস বিভাগে।
ফরেন ক্যাডার হওয়া সত্ত্বেও ফরেন সার্ভিসে জয়েন করেননি?
না, জয়েন করেনি। ওর আসলে শিক্ষকতা এবং রিসার্চের প্রতি ওর আগে থেকে অনেক বেশি ইচ্ছা ছিল, অনেক প্যাশন ছিল রিসার্চের দিকে, তো পরবর্তীতে ও আর এখানে জয়েন করেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে উনি ঢাকা ইউনিভার্সিটিতে কোন ডিপার্টমেন্টে আছেন?
Management information systems ডিপার্টমেন্টে assistant Professor.
Management information system. Asif Imtiaz ভাইয়া, আপনি যদি আমাদের সাথে লাইভটি দেখে থাকেন তাহলে কমেন্ট সেকশনে জানাবেন। আপু আচ্ছা আচ্ছা, তাহলে কমেন্ট সেকশনে জানাবেন।
ও দেখছে এখন লাইভ সম্ভবত।
আমরা আপু আপনার কাহিনীতে ফিরে যাই।
আচ্ছা, তো এরপরে আমি জয়েন করি, আমার অ্যাকচুয়ালি আমার রিটেনের রেজাল্ট দেওয়ার আগেই আমি একটা ঢাকার একটা বাংলাদেশের একটা বেসরকারি ব্যাংকে আমি জয়েন করি ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসেবে।
এটা কি সাঁইত্রিশ বিসিএস এর আগে?
না, সাঁইত্রিশ বিসিএস রিটেন পরীক্ষার পরে, রিটেন পরীক্ষা দেওয়ার পরে, কিন্তু রিটেনের রেজাল্ট তখনও দেয়নি আর কি।
রিটেন পরীক্ষার পর পরই। আচ্ছা আচ্ছা।
তো সেই সময় জয়েন করি। সেই অবস্থায় চাকরি চলতে থাকে এবং চাকরিরত অবস্থায় আমার রেজাল্ট দেয় নন ক্যাডারে না রিকমেন্ডেড হয়ে, যেটা বললাম এই আর কি। তো এরপরে পরবর্তীতে এর চাকরিতে জয়েন করার পরে আমার বিয়ে হয়। আর আটত্রিশতম বিসিএস এ আসলে আমার পরে আমি পরীক্ষাই দিইনি। সত্যি কথা সাঁইত্রিশতম এই ঘটনাটা এতটাই মানে মেন্টাল একটা ব্রেকডাউন ছিল আমার জন্য যে মানে সব ঠিক আছে, প্রিপারেশন ঠিক আছে, আমি যথেষ্ট এফোর্ট দিয়েছি, যথেষ্ট হার্ডওয়ার্ক করেছি, সবকিছুর পর জাস্ট because of এটা আমার ভাগ্য বলবো বা এটা হয়তো বা হওয়ারই ছিল for some reason, just exam হলে এক ঘন্টা দেরি করে পৌঁছানো, এটা কিন্তু আসলে এটা সবার জন্য কিন্তু এটা শিক্ষণীয়, অ্যাকচুয়ালি শিক্ষণীয় যে শুধু প্রিপারেশনটাই কিন্তু আসল না। আমরা তো শুধু পরীক্ষার সময় প্রিপারেশন নিয়ে ব্যস্ত থাকি যে একটা ভালো প্রিপারেশন দিলেই মনে হয় মানে আমরা মানে পরীক্ষা ভালো হবে, কিন্তু একটা ভালো পরীক্ষার পিছনে কিন্তু অনেক কিছু ম্যাটার করে অ্যাপার্ট ফ্রম প্রিপারেশন। যাই হোক, সেদিকে পরে আসছি।
এখন অনেকেই কিন্তু আমাকে এই কথাটা জিজ্ঞেস করে যে ভাইয়া প্রিপারেশন কিভাবে নিব?
জি জি এটা কিন্তু পার্ট অফ প্রিপারেশন।
এই টাইমলি পৌঁছানো কিন্তু আসলে part of preparation.
এক্সাম হলে টাইমলি পৌঁছানো, এটা আমি আমার লাইফ থেকে নিয়ে বলছি, is it part of preparation. Otherwise আমার সারা বছরের মেহনত তো পানিতে। আমি সারা বছর কি পড়াশোনা করলাম, কি করলাম না করলাম ডাজন্ট ম্যাটার।
আপনি পরীক্ষার আগে কতক্ষণ আগে রওনা দিয়েছিলেন?
আমি রওনা দিয়েছিলাম, আমার পরীক্ষা তো দশটা থেকে সকাল আটটায় রওনা দিয়েছিলাম, কিন্তু ওই যে পহেলা ফাল্গুনের জ্যাম, যেটা না,
দুই ঘন্টা আগে রওনা দিয়ে আপনি ঠিক টাইমে পরীক্ষা হলে পৌঁছাতে পারেননি। আসলে যে ব্যাপারটা বলে রিজিক, আমার রিজিক যেখানে লেখা থাকবে সেটার উপরে কিন্তু কথা নেই।
জি রাইট রাইট রাইট,
আপনি প্রিপারেশন নিলেন, আলটিমেটলি কিন্তু একটা বড় অংশ কিন্তু নির্ভর করে হলো আপনার জন্য কি আসলে ওই সময়টা কি সৃষ্টিকর্তা রেখেছেন নাকি রাখেননি।
না এটা কথা নেই, ট্রু, রিজি রাখেননি, হ্যাঁ
যেমন হয়তো ওই সময়টা রাখেননি কিন্তু এই সময়টা রেখেছেন, এই জন্যই আজকে আমি আপনার সফলতার গল্পটা শুনতে পাচ্ছি।
জি জি জি। আসলে কাহিনীটা আরো লম্বা, আমি খুব শর্ট করে বলেছি, পুরো কাহিনী বললে হয়তো মানে যাই হোক এখন এত সময় নিব না আমি, এনিওয়েজ হ্যাঁ, মানে এমন অবস্থা যে আমাকে মানে আমি মানে এগারোটা বাজে যখন হলের সামনে যাই, পুরো তখন তো হলের গেট বন্ধ, পুরো রাস্তার উপর বসে আমি চিৎকার করে কান্না করেছি লিটারেলি, মানে সেটা একটা দেখার মতো বিষয়, এখন মনে পড়লে এখন হাসি পায়।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
যাই হোক, সেই অবস্থা যে আমি সেদিন পরীক্ষা দিতে পেরেছিলাম সেটাও অনেক কিন্তু, কারণ এত দেরি করে সাধারণত হলে ঢুকতে দেয় না। সো আমি এখান থেকে অ্যাকচুয়ালি সবাইকে এটাই বলবো যে প্লিজ এই ব্যাপারগুলোতেও কিন্তু একটু কনসেন্ট্রেশন দিবেন যে এক্সাম হলে টাইমে পৌঁছানো। আবার অনেকে দেখা যায় তাড়াহুড়ো করে এক্সাম হলে চলে গেলো, এরকম ঘটনা কিন্তু আমি দেখেছি পরীক্ষার সময়।
এই ছোটখাটো বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যারা যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, তো এরপরে ব্যাংকে থাকাকালীন অবস্থায় আটত্রিশতম সার্কুলার আসলো গেল, কিন্তু আমি মানে আর অ্যাপ্লাই করলাম না, পরীক্ষাও দিলাম না। আবার সেই সময় আমার ব্যাংকেরও ফাউন্ডেশন ট্রেনিং চলছিল, সব মিলিয়ে এভাবে চলে গেল।
তো এরপরে উনচল্লিশ বিসিএস ছিল ডাক্তারদের জন্য। তো পরবর্তীতে এখানে কিছু কাহিনী ঘটলো, ব্যাংকের চাকরি করতে থাকলাম করতে থাকলাম। আর যেটা বললাম পারিবারিক একটা প্রত্যাশা তো ছিলই, নিজের মধ্যে সবসময় এটা কাজ করতো যে আব্বু আম্মুকে প্রাউড ফিল করানোর মতো আসলে সেরকম কিছুই করতে পারলাম না একমাত্র সন্তান হিসেবে। আমার শ্বশুরের খুব একটা ইনফ্লুয়েন্স ছিল আমার উপর, আমাকে সে প্রায় বলতো যে মা তুমি নিজে কিন্তু একসময় ফ্রাস্ট্রেটেড হয়ে যাবা, তোমার নিজের যেই টার্গেট তুমি যখন সেটাকে অ্যাচিভ করতে পারবে না তুমি নিজেই ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, সেটাও খুব কাজ করতো। আরেকটা জিনিস আমার ক্ষেত্রে ইনফ্লুয়েন্স হিসেবে কাজ করেছে যে ব্যাংকে আমার হেড অফিসে পোস্টিং ছিল, ব্যাংকে যখন ছিলাম, তো আমার আমি ছিলাম পলিসি ডেভেলপমেন্ট উইং এ, তো আমার কাজ ছিল ব্যাংকিং পলিসি নিয়ে কাজ করা। হ্যাঁ, তো ব্যাংকিং পলিসি নিয়ে যখন কাজ করতাম আমার মাথায় তখন ক্লিক করতো যে আমি পলিসি নিয়ে যদি কাজ করি আমি কেন আরেকটু লার্জার স্কেলে কাজ করছি না, শুধু একটা প্রাইভেট ব্যাংকের পলিসি নিয়ে কেন কাজ করবো, আমি তো তাহলে ন্যাশনাল স্কেলে কাজ করতে পারি, ন্যাশনাল পলিসি নিয়ে কাজ করবো। এরকম একটা মোটিভেশন কাজ করতো আমার ভেতরে। তো সব মিলিয়ে এর মধ্যে চল্লিশতম বিসিএস সার্কুলারটা দিল। তো তখন চিন্তা করলাম যে যেহেতু এখনো এইজ আছে একটা রিস্ক নিয়েই দেখি, নিয়েই দেখা যায়। তো একটা টাফ ডিসিশন ছিল আমার জন্য, কারণ ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারের পোস্টটা কিন্তু বেশ লুক্রেটিভ একটা পোস্ট। এবং যাই হোক, তো তারপর ডিসিশন নিলাম যে যেহেতু এইজ আছে চাকরিটা ছেড়ে দিয়ে একটা বার আবার হার্ট অ্যান্ড সোল ট্রাই করে দেখি যে এবার ভাগ্য আমাকে কই নিয়ে যায়। একবার তো দেখলাম, তো এই আগের বার থেকে শিক্ষা নিয়ে এবার একটা সেকেন্ড ট্রাই করেই দেখি। তো ফর্টি বিসিএস এর জন্য অ্যাপ্লাই করলাম আর বাসায় গিয়ে বললাম যে চাকরিটা আমি ছেড়ে দিচ্ছি। কেউ আমাকে এই ব্যাপারে আমার সিদ্ধান্ত সিদ্ধান্তে আমার পরিবারের সবার সমর্থন ছিল, বললো যে অনেক বড় একটা রিস্ক ছিল, আর আমি কিন্তু এখান থেকে কাউকে মোটিভেশন নিতে বলবো না, এটা একটা হিউজ রিস্ক ছিল।
এটা তো অনেক বড় একটি সিদ্ধান্ত, কারণ চাকরি একটা ব্যাংকে মোটামুটি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আপনি স্যালারি পেতেন, সেই চাকরি পুরোপুরি ছেড়ে দিয়ে নতুন করে আবার এমন একটা জিনিসের জন্য নিজেকে গড়া শুরু করলেন
হ্যান্ডসাম স্যালারি ছিল, রাইট, মানে একদম শূন্য থেকে নিজেকে গড়ে তোলা যাকে বলে আর কি।
যেখানে আপনি এর আগে খুব বাজেভাবে ভাগ্য বিড়ম্বনায় পড়েছেন।
এক্স্যাক্টলি,
কিন্তু লাইফে রিস্ক নিতেই হয়, তো লাইফে যদি কেউ বড় কিছু করতে চান রিস্ক কিন্তু নিতেই হবে আপনাদের।
হ্যাঁ, লাইফ
আচ্ছা আপু প্লিজ,
এই আর কি। এই ছিল আমার সেকেন্ড টাইম। পরে অ্যাপ্লাই করি এবং এবার আবার শুরু করি গোড়া থেকে, কোথাও কোচিং করিনি, একদমই বাসায় নিজের মতো করে পড়াশোনা করেছি।
ভাইয়াকে হেল্প করেছিল?
ভাইয়ার হেল্প করেছে মানে অনেক হেল্প করেছে। ও যতটা না আমাকে পড়াশোনায় হেল্প করেছে তার থেকে বেশি হেল্প করেছে মেন্টালি, মেন্টাল সাপোর্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য আমি অবশ্যই ওকে thanks দিব। আমরা আসলে বলে থাকি সবসময় যে, বলি না যে সফল পুরুষের পিছনে একজন নারীর হাত থাকে, উল্টাটা কিন্তু আমরা খুব একটা বলি না, তবে এটা অ্যাকনোলেজ করা উচিত, অবশ্যই অ্যাকনোলেজ করা উচিত, প্রতিটা সফল নারীর পিছনেও কিন্তু একজন পুরুষের হাত থাকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তারপর আপু?
এই তো, তারপর নিজের মতো করে প্রিপারেশন নিলাম, প্রিলিমিনারি দিলাম, রিটেন দিলাম, মাঝখানে আবার প্রিলিমিনারি দিয়ে আবার কিছুদিন আমি হলিক্রস কলেজে লেকচারার হিসেবে শিক্ষকতা করেছি।
আচ্ছা, মানে আপনি বেশি দিন কিন্তু বেকার থাকেননি, যা তার অর্থ মানে আপনি ম্যানেজমেন্ট ট্রেইনি অবস্থায় যখন চাকরিটা ছাড়লেন তখন কত সাল ছিল?
না, এটা ছিল দু হাজার আঠারোর নভেম্বর।
দুই হাজার আঠারো নভেম্বর।
আচ্ছা,
দুই হাজার আঠারো নভেম্বরে সার্কুলারটা শেষ হলো চল্লিশতম বিসিএস এর।
হ্যাঁ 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 অ্যাপ্লাই করে আমি
এরপরে আপনি হচ্ছে হলিক্রসে কবে জয়েন করলেন?
হলিক্রসে জয়েন করেছি দু হাজার উনিশের সেপ্টেম্বরে,
উনিশে সেপ্টেম্বরে। তার মানে হচ্ছে বিসিএস রিটার্নের আগেই, চল্লিশতম বিসিএস রিটার্নের আগে।
এক বছরের মতো। রিটেনের আগে, হ্যাঁ।
আচ্ছা।
এরপরে আরো মজা, এরপরে যখন আবার দেখলাম যে প্রিলি পাশ করে এখন রিটেনের সময় ঘনিয়ে এসেছে, হলিক্রস কলেজে স্বাভাবিক কলেজের খাতা টাতা দেখতে হতো, খুব একটা প্রেশার ছিল না, বাট স্টিল মনে হতো যে যেহেতু রিস্ক একটা নিয়েইছি তাহলে আরো ভালো করে একদম হান্ড্রেড পার্সেন্টই আমি দেবো বিসিএস কে।
হুম।
তো তখন আবার হলিক্রসের চাকরিটা ছেড়ে দিই, দিয়ে তারপরে হলিক্রসে বেশি দিন ছিল না, তিন মাস।
আচ্ছা, কতদিন পর? তিন মাস মতো ছিলেন।
হ্যাঁ, এরপরে আবার চাকরি ছেড়ে দিয়ে আবার রিটেনের জন্য প্রিপারেশন শুরু করে।
আচ্ছা, হলিক্রসে কোন সাবজেক্ট পড়াতেন?
ইকোনমিক্স, হ্যাঁ, কলেজে ছিলাম আমি, কলেজে ছিলাম।
ইকোনমিক্স। আচ্ছা আচ্ছা, যারা ক্রসিয়ান আছেন আমাদের সাথে দেখছেন, আপনাদের ম্যাডাম আমাদের সাথে বসে আছেন, আপনারা আমাদের লাইভটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে যে কিভাবে আপু প্রিপারেশন নিয়েছেন, কি কি স্ট্র্যাটেজি ফলো করেছেন, সেই সংক্রান্ত প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট সেকশন জানান। আমাদের কমেন্ট সেকশনে অনেকগুলো কমেন্ট এসেছে। ইশরাত জাহান ময়মনসিংহ থেকে জয়েন করেছেন, মাহরুফ হাসান অনিক বগুড়া থেকে, নিশান আহমেদ কুমিল্লা থেকে। আপনাদের যদি বিসিএস এর প্রস্তুতি কেন্দ্রিক কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করুন, আমরা চেষ্টা করবো এই লাইভের মাধ্যমে আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আপু, বিসিএস এর প্রস্তুতির ক্ষেত্রে আপনি কি কি স্ট্র্যাটেজি ফলো করেছেন যা যদি আমাদের দর্শকদের সাথে শেয়ার করতেন।
আচ্ছা, বিসিএস এর ক্ষেত্রে স্ট্র্যাটেজিটা আমি বলবো এটা হচ্ছে সবচেয়ে মেইন, কারণ র্যান্ডম পড়াশোনা করে আসলে কিছু হয় না, এটা যে কোনো চাকরি প্রিপারেশনের ক্ষেত্রে সত্যি। আর বিসিএস এর একটা প্লাস পয়েন্ট হচ্ছে বিসিএস এর কিন্তু একটা গোছানো সিলেবাস আছে, যেটা কিন্তু অন্যান্য চাকরি পরীক্ষাতে নেই। আপনি খেয়াল করে দেখবেন ব্যাংকের প্রিপারেশন বলেন, ইভেন বাংলাদেশ ব্যাংকের, মানে ওভাবে বিসিএস এর যেরকম একদম সুন্দর করে সিলেবাস দেওয়া, মার্ক ডিস্ট্রিবিউশন করে বলে দেওয়া, এভাবে কিন্তু বলে দেওয়া থাকে না।
হুম হুম
সো এখানে স্ট্র্যাটেজি সেট করে পড়াটা অনেক ইজি, এবং স্ট্র্যাটেজি সেট করে পড়াশোনা করলে কিন্তু আমার মনে হয় সাকসেসটা পাওয়া অনেক ইজিয়ার হয়ে যায়। তো আরেক, এটার সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, যে শুরুতে একটা কথা বলছিলাম যে ইউনিভার্সিটি থেকে ইদানিং যারা প্রিপারেশন নিচ্ছে এটা তাদের ক্ষেত্রে আরেকটু ইফেক্টিভ। বিসিএস কিন্তু আসলে আমি পরীক্ষার সার্কুলার দিল, এরপর আমি আগামী ছয় মাস টানা খুব পড়লাম, ব্যাপারটা কিন্তু এরকম না। হ্যাঁ, বিসিএস হচ্ছে আমি আমার সারা জীবনে আমি কি শিখলাম তার একটা কিউমুলেটিভ একটা নলেজ হচ্ছে বিসিএস। এটা কিন্তু ফর এক্সাম্পল আমরা ভাইবার আগে কি করি, বিসিএস ভাইবার আগে আমরা অসমাপ্ত আত্মজীবনী টেক্সট বুকের মতো পড়তে শুরু করি, অথচ অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা, এগুলো কিন্তু আমাদের এমনিতেই পড়া উচিত, একজন বাঙালি হিসেবে পড়া উচিত, তাই না? কিন্তু আমরা এই বইগুলো টেক্সট বুকের মতো করে শুধু ভাইবার রেজাল্টটা মানে রিটার্নের রেজাল্টটা দিলে ভাইবার জন্য পড়া শুরু করি। আসলে এভাবে পড়ে কিন্তু হয় না। যে যার কিনা মনে করেন সাহিত্যের প্রতি, যার সাহিত্যের বই পড়ার অভ্যাস ছোটবেলা থেকে, তার সাথে পাল্লাতে আমি কিন্তু মাত্র দুই মাস পড়ে আমি কিন্তু খুব বেশি কিছু হাসিল করতে পারবো না। সো এক্ষেত্রে ইউনিভার্সিটি থেকেই যারা পড়া প্রিপারেশন নিতে চান তাদের জন্য আমি বলছি যে আমরা যেটাকে বলে থাকি আউট নলেজ, যে বেশি বেশি করে আপনি বাইরের বইগুলো পড়া, একটু সাহিত্যের বই পড়া, আমাদের বইয়ের বাইরের সিলেবাসে কি আছে, মোস্ট ইম্পর্টেন্টলি প্রতিদিন নিউজ পেপারগুলো ঠিক করে পড়া, আপডেটেড থাকা। কারণ আমরা যে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ি, কারেন্ট অ্যাফেয়ার্স না পড়ে আমরা যদি প্রতিদিন ডেইলি নিউজ পেপারগুলো অ্যাটলিস্ট একটা বা দুটো নিউজ পেপারগুলো দেখি, সাথে ইংলিশ সহ, ইংলিশ নিউজ পেপার দেখলে ভোকাবুলারি গুলো এনরিচ হচ্ছে আমার একসাথে, এডিটোরিয়াল পড়লে আমি সমসাময়িক বিশ্ব সম্পর্কে জানতে পারছি এটা, বা টিভিতে প্রতিদিন অন্তত একটা নিউজ দেখা, আপডেটেড থাকা, নিজেকে আপডেটেড রাখা, এই জিনিসগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এগুলো আমার স্ট্র্যাটেজি হিসেবে কাজ করেছে।
আর যদি আমি সাবজেক্ট ওয়াইজ স্ট্র্যাটেজির কথা চিন্তা করি, তাহলে আপনি হলো ধরেন যে আপনি কোনো সাবজেক্টে উইক ছিলেন, সেই সাবজেক্টটার উইকনেসটা কাটানোর জন্য আপনি কি কি স্ট্র্যাটেজি ফলো করেছেন?
এটা একটা। আচ্ছা জি, এই তো আমি কিন্তু বেসিক্যালি এটাই বলছিলাম, আমার উইকনেস ছিল যে সাবজেক্টটা সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। শুনলে হয়তো আপনি হাসবেন কারণ আপনি ইন্টারন্যাশনাল রিলেশনস এর ছাত্র, এবং এটাই আমার উইকনেস ছিল। আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স কেন যেন আমার মাথায় ঢুকতো না, কেন রাশিয়ার সাথে চীনের দ্বন্দ্ব, আবার দেখি রাশিয়া চীনের মধ্যে বন্ধুত্ব, আবার আমেরিকা রাশিয়ার মধ্যে কেন দ্বন্দ্ব, আমার এই জিনিসগুলো মাথায় একটু কম ঢুকতো সবসময়। আমার স্ট্রং জোন ছিল সবসময় ইংলিশ, ম্যাথস, সায়েন্স, এই তিনটা ছিল আমার স্ট্রং জোন।
আচ্ছা আচ্ছা,
আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আমি খুবই ভয় পাই। তো এই জন্যই যেটা বললাম, এই ক্ষেত্রেই আমার স্ট্র্যাটেজি হিসেবে কাজ করতো নিউজ পেপার, টিভি দেখা, টিভি নিউজগুলো দেখা, বেশি বেশি করে এডিটোরিয়াল পড়া, সম্পাদকীয়গুলো পড়া, কারণ গাইড বই মুখস্থ করে কিন্তু ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স ভালো করা যায় না। এটা মনে হয় আপনিও, আপনি মনে হয় একমত হবেন।
না একদমই না, একদমই না।
হ্যাঁ, তো এটার জন্য আসলে নিজেকে আপডেটেড রাখার কোনো বিকল্প নেই।
আপনারা যারা যারা বিসিএস জন্য প্রস্তুতি নিচ্ছেন, তোমাকে যে আন্তর্জাতিক সম্পর্ক বা আন্তর্জাতিক বিষয়াবলীর কথা যে আপু বললো, আপনারা বর্তমান এই রিসেন্টলি যে তেতাল্লিশতম বিসিএস এর রিটেনের প্রশ্নও দেখেছেন, দেখেছেন যে সেখানে কিন্তু কোয়েশ্চেনের প্যাটার্ন কিন্তু অনেক চেঞ্জ হয়ে গিয়েছে।
হুম হুম
সেখানে কিন্তু এখন সমসাময়িক যে বৈশ্বিক রাজনীতি, সেটার যে বিভিন্ন ডাইনামিক্স আছে, সেখান থেকে কিন্তু অনেক বেশি প্রশ্ন আসছে। তো এই জন্য আপনারা যদি রেগুলার বেসিসে আপডেটেড থাকেন, ধরেন যে New York Times, Washington Post, এরকম আন্তর্জাতিক সংবাদপত্রগুলো পড়েন, আন্তর্জাতিক সংবাদপত্র বাদ দেন, বাংলাদেশেও যদি আপনার যে ডেইলি স্টার থেকে শুরু করে প্রথম আলো, এগুলো যদি পড়েন, সেক্ষেত্রে যেটা দেখা যাবে যে আপনি যখন রেগুলার বেসিসে পড়বেন, আপনার ভিতরে কিন্তু একটা একটা অ্যাস্থেটিক্স কিন্তু তৈরি হবে যে কিভাবে কিভাবে একটা বিশ্লেষণমূলক লেখা লিখতে হয়।
হুম ডেইলি স্টারও যদি পড়ে প্রথম হুম
আপনার কিন্তু স্বাভাবিকভাবে আপনার লেখনির কোয়ালিটি কিন্তু অনেক ডেভেলপ করে যাবে সেই ক্ষেত্রে। তো এই জন্যই আপনাদের কাছে আমার এটাই হলো অনুরোধ, যারা আন্তর্জাতিক বিষয়াবলী তারা নিজেকে আপগ্রেডেড করতে চাচ্ছেন, তারা রেগুলার বেসিসে সংবাদপত্র পড়তে পারেন এবং নিউজ দেখার দিকে আপনার হচ্ছে মনোযোগ মনোযোগ দিতে পারেন।
নিউজগুলো দেখা,
আমি এরপরে যে প্রশ্নটি করব সেটা একটু ডিফারেন্ট। সংসার, পড়াশোনা, চাকরি, তিনটি একসাথে কিভাবে ম্যানেজ করলেন?
এটা খুবই সম্ভব শুধুমাত্র যদি সেই জেদটা নিজের ক্ষেত্রে থাকে, যে খুবই সম্ভব। ইচ্ছা থাকলে মানুষ করতে পারে না, আসলে এরকম কিছু নেই, সত্যি কথা যেটা। সংসার, আর আমার কাছে মনে হয় কি, স্পেশালি আমি মেয়েদের ক্ষেত্রে যেটা বলবো, অনেকে দেখি যে সংসার বা আমি চাকরি করছি, এটাকে একটা নেগেটিভ এক্সটার্নালিটি হিসেবে দেখে যে এত কিছু সামলে কিভাবে করবো। হ্যাঁ, আমার কাছে কষ্ট, কিন্তু আমার কাছে কেন যেন এটাকে একটা পজিটিভ মনে হয়।
এটা তো আসলে কষ্ট।
কারণ কি, আপনি যখন আপনি রিটেন পরীক্ষা দিচ্ছেন, ধরেন আমি একটা মেয়ে, আমি আমি চাকরি করি, আমি জানি যে মাস শেষে একটা নির্দিষ্ট স্যালারি আমার মান্থলি আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে, এই প্রিভিলেজটা কয়টা মেয়ে আছে? বা আমার একটা সংসার আছে, সাজানো গোছানো সংসার আছে, আমি দিন শেষে পরীক্ষার শেষে আমি মানুষের বাড়িতে ফিরে যাবো, এই ফ্যাসিলিটিস কয়জন আছে? আমার সাথে এরকম অনেকে হয়তো পরীক্ষা দিচ্ছে যারা পরীক্ষা দিয়ে, আপনিও এটা জানবেন হয়তো যে পরীক্ষাতে আমি লাঞ্চটা কোথায় করবো সেটাও জানে না। অনেক ছেলেমেয়েরা আছে থেকে পড়াশোনা করছে, অনেক কষ্ট করে পড়াশোনা করছে। সেই তুলনায় যারা সংসারী, যাদের সন্তান আছে, যারা চাকরিজীবী, আমি তো বলবো তারা আরো অনেক প্রিভিলেজে আছেন। তাদের তো অন্তত মাথা গোঁজার ঠাঁই নিয়ে চিন্তা করতে হচ্ছে না, তাদের টাকা পয়সা নিয়ে চিন্তা করতে হচ্ছে না। সো এটাকে নেগেটিভ ভাবে না ধরে এটাকে স্ট্রেংথ হিসেবে ধরতে হবে, এটা উইকনেস না, এটা আমার স্ট্রেংথ।
কিন্তু অনেকেই যারা যারা বিয়ে করে ফেলার পরে একটা সংসার রেসপন্সিবিলিটি তৈরি হয়, অনেকের বাচ্চা কাচ্চাও হয়ে যায়, তারপরেও তারপরে চিন্তা করে যে এত রেসপন্সিবিলিটি মেনটেন করে একটা অফ টাইম ম্যানেজ করে সেই টাইমে পড়াশোনা করব, সেই টাইমটা ম্যানেজ করতে যেয়ে মানে অনেকেই দেখা যায় খেই হারায় ফেলছে, হতাশ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, হুম, খেয়ে হারিয়ে ফেলে। হ্যাঁ হ্যাঁ।
তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটা প্রথম একটা মোটিভেশন দিই, সেটা হচ্ছে আমাদের এই চল্লিশতম বিসিএস এ এরকম অনেক, আমাদের অ্যাডমিন ক্যাডারে অনেক আপু আছেন যারা অলরেডি ম্যারিড এবং যাদের বাচ্চা আছে, এবং তারা কিন্তু অনেকেই আছে, আমি সংখ্যাটা এক্স্যাক্টলি বলতে পারবো না, বাট অনেকেই আছে। এবং শুধু এই বিসিএস না, এর আগে যত বিসিএস আছে প্রত্যেক বিসিএস আপনি একটু স্টাডি করে দেখবেন এরকম অনেক আপুরা আছেন যারা সন্তান নিয়ে বিয়ের পরে তারা ক্যাডার হয়েছেন, এরকম উদাহরণ অসংখ্য আছে। কাজে আপনিও পারবেন, আপনিও পারবেন যদি আপনার লক্ষ্য থেকে থাকে বিসিএস। আগে আপনি একটা ট্রেনিং করেন, আপনার যদি মনে হয় যে না আপনি আসলেই সংসার, বাচ্চা বা চাকরি সামলে আপনি একদমই পারছেন না, আসলে এত প্রেশারেরও কিছু নাই যে একদম বিসিএস না দিয়ে দিলে একদম জীবন ধ্বংস হয়ে যাবে, ব্যাপারটা মোটেও তা না। কিন্তু যদি আপনার টার্গেট থেকে থাকে যে না আমি বিসিএস দিব, যদি আপনি সেই স্বপ্ন দেখে থাকেন তাহলে সিরিয়াসলি দেখেন, সেখানে কোনো সংশয় বা দ্বিধা রাখবেন না। তাহলে আপনি চেষ্টা করবেন আপনার হান্ড্রেড পার্সেন্ট সেখানে দিতে, সংসার এবং সন্তান সামলে, অবশ্যই তাদেরকে প্রায়োরিটি দিয়ে। সেটা কিভাবে সম্ভব? আপনি যদি ধরেন আপনি রাতে তিন ঘন্টা সময় পান আপনার বাচ্চা ঘুমিয়ে গেলে ফর এক্সাম্পল, সে তিনটা ঘন্টাকে আপনি কাজে লাগান। একটু আগে আমি যেটা বলছিলাম যে এলোপাথারি পড়াশোনা না করে স্ট্র্যাটেজি সেট করে পড়াশোনা করেন, সিলেবাসটা দেখেন, সিলেবাসটা ভালো মতো অ্যানালাইসিস করেন, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো ভালো মতো করে অ্যানালাইসিস করেন যে প্রিভিয়াস ইয়ারে কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন আসছে, কোন কোন চ্যাপ্টারটা বেশি ইম্পর্টেন্ট, আপনার স্ট্রেংথ আপনার উইকনেস কোনটা সেটা আগে আইডেন্টিফাই করেন। আপনার যদি বেসিক গুলো ধরেন আপনি ম্যাথসে দুর্বল, আপনি বেশি করে অঙ্কটা চর্চা শুরু করেন, রাত্রে এক ঘন্টা করে আপনি ম্যাথসটা প্রতিদিন প্র্যাকটিস করলেন। ব্যাপারটা কিন্তু এরকম না যে অমুক ছয় ঘন্টা করে পড়ছে ও ক্যাডার হয়ে যাবে, আমি তো পারছি না, আমি পারবো না, ব্যাপারটা কিন্তু তা না। আপনি কত ঘন্টা পড়ছেন that's not important, আপনি কতটা ইউটিলাইজ করে সময়টাকে ইউটিলাইজ করে পড়াশোনা করছেন এবং কতটা আপনার মাথায় থাকছে, কতটা আপনি আত্মস্থ করতে পারছেন, আর ফাইনালি মোস্ট ইম্পর্টেন্টলি পরীক্ষার খাতায় আপনি কতটা ডেলিভারি করতে পারছেন তার উপর ডিপেন্ড করবে আপনার সাকসেস। কাজেই খেলা শেষ হওয়ার আগে কিন্তু মানে হারা যাবে না, লেগে থাকতে হবে এবং নিজের মধ্যে সেই জেদটা থাকতে হবে, সেই কনফিডেন্সটা বজায় রাখতে হবে যে আমি পারবো। যদি আমার মতো অন্য আপুরাও যদি সন্তান এবং বাচ্চা ক্যারিয়ার সামলে বিসিএস ক্যাডার হতে পারে তাহলে আমিও ইনশাল্লাহ পারবো। এই বিশ্বাসটা নিজের মধ্যে থাকলে আমার মনে হয়
আমি যদি এক লাইনে পুরো ব্যাপারটা বলি তাহলে হচ্ছে কখনো নিজের স্বপ্নের সাথে আপনি কম্প্রোমাইজ করবেন না।
কম্প্রোমাইজ করা যাবে না।
আপনার যদি লক্ষ্য থাকে আপনি একজন বিসিএস ক্যাডার হতে চান, তাহলে অনেক রকম অবস্ট্যাকল আসতে পারে, বাট আপনি কি আপনাকে যদি স্বপ্নটাকে প্রায়োরিটাইজ করতে হবে যে জি আমি ওই স্বপ্নে আমি ওই লক্ষ্যে পৌঁছতে চাই, তখনই কিন্তু আপনি আলটিমেটলি ওই স্বপ্নটা আপনার হাতে ধরা দিবে।
হুম হুম সম্ভব।
আর এর সাথে করে একটা সম্পূরক প্রশ্ন আমি করতে চাই, নারীদের কেন বেশি বেশি করে সিভিল সার্ভিসে আসা উচিত?
জি, নারীদের অবশ্যই বেশি বেশি করে সিভিল সার্ভিসে আসা উচিত। এটা অনেকগুলো কারণ। প্রথমত একটা কথাই বলি, আমাদের সোসাইটিতে প্রায় একটা কথা শোনা যায় যে ফর এক্সাম্পল আমি যখন ব্যাংকে জয়েন করি, আমি এই কথাটা শুনেছি, ব্যাংকিং চাকরি মেয়েদের জন্য খুবই চ্যালেঞ্জিং একটা জব, মেয়েদের ব্যাংকিং আসা উচিত না, মেয়েদের জন্য মেয়েদের জন্য স্কুল কলেজের চাকরি হচ্ছে বেস্ট।
মেয়েদের জন্য কোন চাকরি সুইটেবল? আচ্ছা, কেন কম সময় থাকতে হয় এই জন্য?
এই ধরনের, হ্যাঁ, স্কুল কলেজের চাকরি মেয়েদের জন্য খুবই বেস্ট, এইসব চাকরিতে মেয়েদের আসা উচিত না। তো এই ধরনের জেন্ডার বায়াসড কথাবার্তা শুনলে আমার প্রচুর রাগ হতো, তখনও রাগ হতো, আজও রাগ হয়। যেখানে ব্যাংকিং তো অনেক চ্যালেঞ্জিং বলছি, physically challenging profession, police, army, navy বলেন আপনি, এয়ারফোর্স বলেন, এইসব ফিজিক্যালি চ্যালেঞ্জিং পেশাতে মেয়েরা নিজেদের দক্ষতা এবং নিজেদের যোগ্যতাকে প্রমাণ করে পুরুষের সাথে তালে তাল মিলে তারা নিজেদেরকে প্রমাণ করে চলেছে, তাই না? মেয়েরা আজকে মেয়েরা সমানে ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে, মেয়েরা দেশের এবং বিদেশে আপনার ফেসবুক বলেন, গুগল বলেন, অ্যামাজন বলেন, এসব ইন্টারন্যাশনাল কোম্পানিতে মেয়েরা নিজেদের যোগ্যতাকে প্রমাণ প্রমাণ করে মেয়েরা সেখানে চাকরি করছে।
হুম, অবশ্যই।
ঘরে বাইরে দু জায়গায় নিজেদের সমান তালে মেয়েরা কিন্তু কাজ সামলাচ্ছে, সামনে নিজেদেরকে প্রমাণ করছে। এ সব মোস্ট ইম্পর্টেন্টলি আমরা সবসময় যেটা বলে থাকি যে দেশের প্রধানমন্ত্রী একজন নারী, যে দেশের বিরোধী দলীয় নেত্রী, জাতীয় সংসদের স্পিকার একজন নারী, সেই দেশে দাঁড়িয়ে যদি আমাদের এখনো শোনা লাগে যে অমুক পেশাটা মেয়েদের জন্য চ্যালেঞ্জিং, যাওয়ার দরকার নেই, এটা কিন্তু খুবই দুঃখজনক। এই কথাটা যেন আমাদের ইন ফিউচার আর না শুনতে হয়, এই জন্য মেয়েদেরকে আরো বেশি বেশি করে আসা উচিত। আর সিভিল সার্ভিসে কেন বেশি আসা উচিত? সিভিল সার্ভিসের জন্য আরো বেশি ইম্পর্টেন্ট, কারণ সিভিল সার্ভিসে অলরেডি মেয়েরা কিন্তু নিজেদের দায়িত্ববোধ এবং নিজেদের কর্তব্য নিষ্ঠা, নিজেদের সততা প্রমাণ করে অলরেডি মেয়েরা চাকরি করছে। বাংলাদেশে এই মুহূর্তে আটজন মহিলা ডিসি আছে বলে আমি জানি।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা আমার জানা ছিল না।
হ্যাঁ হ্যাঁ আটজন মহিলা ডিসি আছেন, মহিলা সচিবও আছেন I think বারো জনের মতো। কয়েকদিন আগে ফাতেমা ইয়াসমিন ম্যাডাম অর্থ সচিব হলেন, সম্পূর্ণ নিজের যোগ্যতায় প্রথম নারী অর্থ সচিব হলেন।
জি জি, প্রথম নারী অর্থ সচিব।
তো আমাদের সামনে এত এত এক্সাম্পল। আর রিসেন্ট এখন তো নারীদের সংখ্যা পুরুষদের চেয়েও বেশি, আমাদের এখনকার আদমশুমারি যা বলছে আর কি। কাজে এই যে জেন্ডার গ্যাপটা, এই জেন্ডার গ্যাপটা কমানোর জন্য হলেও সিভিল সার্ভিসে মেয়েদেরকে আরো বেশি বেশি করে আসা উচিত। আর আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু নারী ক্ষমতায়নে খুবই গুরুত্ব আরোপ করেন এবং উনিও কিন্তু খুব এনকারেজ করেন। আর নারী ক্ষমতায়ন বলতে আমরা কি বুঝি বেসিক্যালি? অর্থনৈতিক ক্ষেত্রে নারীর ক্ষমতায়ন, রাজনৈতিক ক্ষমতায়ন। আর অর্থনৈতিক ক্ষমতায়ন মানেই হচ্ছে বেশি বেশি করে মেয়েদেরকে প্রফেশনে আসা।
আর সিভিল সার্ভিস যদি বেশি করে নারী আসেন তাহলে কিন্তু আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে একজন নারী যে চোখে বিশ্বকে দেখে সেই চোখে হয়তো অনেক সময় পুরুষের চোখ থেকে দেখা ওই ওই বিশ্বটা আমরা দেখতে পাই না, যার কারণে অনেক সময় যখন পুরুষতান্ত্রিক পলিসি গুলো হয়,
আসে হুম হুম না, আর নারীদের মধ্যে কিন্তু নারীদের মধ্যে কিন্তু বাই বার্থ নারীদের মধ্যে এমপ্যাথি এবং সিম্প্যাথি কিন্তু অনেক বেশি থাকে, কারণ তারা ঘর এবং ঘরের বাইরে দুই জায়গা সামলাতে তারা অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ দুই জায়গাতে সামলায়।
হ্যাঁ, নারীরা কিন্তু অনেকটা সব্যসাচী, দুই জায়গায় তারা সামলা, মানে স্পেশালি আমাদের উপমহাদেশের ক্ষেত্রে যদি বলি, এটা কিন্তু আরো অনেক বেশি সত্যি।
এক্স্যাক্টলি। হুম, এক্স্যাক্টলি। আমি নিজেও আমি দেখেছি যে যারা হলো এই বাঙালি কিন্তু এখন প্রবাসে আছেন, সেইখানে যারা বাঙালি মা আছেন তারা একই সাথে ঘরের বাইরে যেরকম কাজ করছেন, বাসায় এসে ঠিকই সংসার সামলাচ্ছেন, বাচ্চাদের খাওয়াই দিচ্ছেন।
হুম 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 সামলাচ্ছেন, সামলাচ্ছেন, খাওয়াচ্ছেন।
কারণ ব্রাউন প্যারেন্টসরা আপনারা জানেন তারা বাচ্চার প্রতি কি পরিমাণ কেয়ারিং থাকে, বিশেষ করে মারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারা।
তো এই জন্যই আমাদের উপমহাদেশে যখন আমরা দেখি যে নারীর ক্ষমতা ওভাবে হচ্ছে না, কিন্তু একজন নারী যেভাবে এমপ্যাথেটিক ভাবে সংসার এবং ঘর এবং ঘরের বাহির সামলে আসছেন, সেইভাবে যখন তিনি সিভিল সার্ভিসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পজিশনে যাবেন, তখন তার দৃষ্টিভঙ্গিটা কিন্তু পলিসি মেকিং এ অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং তা সকল জনসাধারণের জন্য কিন্তু ভালো হবে। এই জন্য যারা নারী আছেন, যারা এখনো বিসিএস এর জন্য চিন্তা ভাবনা করছেন, তারা এই কথাগুলোকে অনুপ্রেরণা হিসেবে নিতে পারেন। আর আরেকটা কথা যেটা বলবো যে অনেক সময় ঘর সংসার সামলে বিসিএস এর প্রিপারেশন নেওয়াটা ডিফিকাল্ট হয়ে যায়। আমাদের টেন Minute School-এর যে বিসিএস প্রিলিমিনারি কোর্স আছে সেটা কিন্তু আপনারা ঘরে বসেই আমাদের যারা অভিজ্ঞ মেন্টর আছেন তাদের সাথে আপনারা একসাথে করে কিন্তু আপনারা হলো বিসিএস এর প্রিপারেশন নিতে পারবেন। সেখানে আপনার স্ট্র্যাটেজিক ভাবে বিসিএস প্রিপারেশনের জন্য যে ধরনের গাইডলাইন প্রয়োজন সে সকল কিছু কিন্তু এই একটি কোর্সের মধ্যেই আছে। তো আপনারা যারা চিন্তা করছেন বিসিএস প্রস্তুতি নেওয়ার জন্য, আপনারা অবশ্যই আমাদের বিসিএস প্রিলি কোর্সটি আপনারা পরখ করে দেখতে পারেন, আশা করি হতাশ হবেন না। আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা লাস্ট যে প্রশ্নটি আপনাকে করব সেটি হচ্ছে, ভবিষ্যতে একজন প্রশাসক আপনি হতে যাচ্ছেন, আপনি কেমন বাংলাদেশ দেখতে চান?
আমি অবশ্যই বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ দেখতে চাই। এটার জন্য মাননীয় প্রধানমন্ত্রী কাজ করছেন, নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং সেই উদ্দেশ্যগুলোকে সামনে রেখে আমি দেশের সার্বিক সার্বিক উন্নয়নে আমি অবদান রাখতে চাই, যতটুকু আমার পক্ষে করা সম্ভব। আমার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে চাই। আর এখন স্পেসিফিক কোনো সেক্টরের কথা ওভাবে বলা পসিবল না, কারণ আমরা প্রশাসন ক্যাডারে যেহেতু আমাদেরকে মোটামুটি সব সেক্টরেই কাজ করতে হতে পারে ইনশাল্লাহ। তো আমি যখন যেই সেক্টরেই থাকি না কেন, সেই সেক্টরের প্রয়োজন বোধে যেখানে আমার মনে হয় যে না, এই জায়গাটাতে একটু বেশি উন্নয়ন করা দরকার রয়েছে, বা যেই জেলায় হয়তো বা আমার পোস্টিং হবে, আমি যদি দেখি যে এই জেলায় এই জায়গাটাতে আর একটু কাজ করা দরকার আছে, সেখানে আমি আমার সাধ্যমতো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কাজে অ্যাপারেন্টলি এই মুহূর্তে বলা যাচ্ছে না এক্স্যাক্টলি, বাট ওভারঅল যদি বলি, অবশ্যই আমি বঙ্গবন্ধু সোনার বাংলা বিনির্মাণে নিজের সামান্যতম অবদান যদি যদি আমি রাখতে পারি, তাহলেই আমি আমার এই প্রফেশনাল লাইফ সার্থক বলে মনে করবো।
ইনশাল্লাহ আমরা সেই দিনটি দেখার অপেক্ষায় থাকলাম। আর অবশ্যই আমাদের সাথে সাথে যারা আছেন তারা আপনাদের ফিডব্যাক গুলো আমাদেরকে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ নুসরাত নওশীন আপু আমাদের সাথে থাকার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আর আজকের অনুষ্ঠানে আপনারা যারা এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।